বিগত এক মাস ধরে আমাদের এই A P L two thousand twenty four চলছে কুমারীটিলাস্থিত বেসিক ট্রেনিংয়ের ময়দানে। আজ তার অন্তিম দিন। দুটি দল, দুটি বড় দল, শান্তিকামী সংঘ এবং কেএসইউ, আজকে খেলা চলছে। উদ্বোধনী ম্যাচ শুরু হয়েছে, একটু আগে উদ্বোধন শুরু হয়েছে। শ্রীমতী পাপিয়া দত্ত এসছেন, আমাদের মধ্যে উপস্থিত হবেন শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় মাননীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক আসছেন, আসছেন বিশালগড়ের বিধায়ক মাননীয় শ্রী সুশান্ত দেব মহোদয় ভর্তি রয়েছে। বিগত এক মাসের এই স্বতঃস্ফূর্ত খেলাতে প্রতিদিনই প্রচুর দর্শক ছিল, আজকেও প্রচুর দর্শক রয়েছে এবং খুব উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে আজকের এই দিনের ম্যাচ চলছে। আপনারা আমাদের সঙ্গে যোগদান করেছেন, আমি মিডিয়া ভাইদের অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সমাজের আরও যারা এই ধরনের উদ্যোগ নেন তাদেরকেও অভিনন্দন দিচ্ছি। এই ধরনের আমাদের মতো উদ্যোগ নিন এবং এলাকার মধ্যে ছোট ছোট হোক বড় বড় হোক, ছোট ছোট হোক বা বড় বড় হোক, ক্রিকেটের গেম বা যে কোনো ধরনের গেমে আপনারা বাচ্চাদের বা নতুন প্রজন্মকে উদ্দীপিত করুন। নমস্কার।
পরিচয়টা?
আমি Siddhartha Debnath, A P L two thousand twenty four basic training ময়দানে যেই খেলাটি হচ্ছে তার আহ্বায়ক বা উদ্যোক্তা। নমস্কার।